Education For Career চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই বছর অর্থাৎ 2025 সাল থেকে উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষার্থী, যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের বছরে দুবার পরীক্ষা দিতে হবে। সম্পূর্ণ নতুন নিয়ম, কারণ আগের বছর পর্যন্ত যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল তাদের একবার পরীক্ষা দিতে হয়েছিল। এইবার যেহেতু সেমিস্টার পরীক্ষা শুরু হয়েছে এই বছর থেকে, অর্থাৎ এই বছর থেকে কিন্তু দুবার ছাত্রছাত্রীদের বাইরের সেন্টারে গিয়ে, পরীক্ষার সেন্টারে গিয়ে পরীক্ষা দিতে হবে, যেটি 2025 সালে থার্ড সেমিস্টার নামে পরিচিত উচ্চ মাধ্যমিকের প্রথম যে পরীক্ষাটি, সেটি 8ই সেপ্টেম্বর থেকে শুরু হবে। নতুন নিয়মে পরীক্ষা কিভাবে দিতে হবে, খুব গুরুত্বপূর্ণ এই পরীক্ষা থার্ড সেমিস্টার। আগে শুধুমাত্র ছেলেমেয়েরা পরীক্ষার হলে গিয়ে পেন, পেন্সিল, পেপার নিয়ে পরীক্ষা দিতে যেত, কিন্তু এইবারে পরীক্ষাটা একটু আলাদা। থার্ড সেমিস্টার পরীক্ষা নতুন নিয়মে কিভাবে দেবে তার জন্য অবশ্যই এই ভিডিওটি খুব সুন্দরভাবে দেখবে এবং লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে বলবো, ছাত্রছাত্রীদের বিশেষ করে, এবং যারা এই ভিডিওটা দেখবেন সবাইকে অনুরোধ করব, যারা এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে অর্থাৎ থার্ড সেমিস্টার প্রথম যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাদের সবার কাছে এটা শেয়ার করার জন্য অনুরোধ করব। অলরেডি সবাই বিদ্যালয় থেকে জেনে গিয়েছে যে তোমাদের অ্যাডমিট কার্ড এসে গেছে এবং অ্যাডমিট কার্ড থেকে তোমাদের কিন্তু ভালোভাবে লক্ষ্য রাখতে হবে পরীক্ষা কেন্দ্র পর্যন্ত যে কিভাবে তোমরা অ্যাডমিট কার্ড নেবে, অ্যাডমিট কার্ডে কি করতে হবে এবং পরীক্ষার কেন্দ্রে গিয়ে কি কি করতে হবে। প্রথমে যাই আমরা, যে তোমরা যে অ্যাডমিট কার্ড বিদ্যালয় থেকে তোমাদের দেওয়া হবে, সেই বিদ্যালয় থেকে দেওয়ার সময় কতগুলো জিনিস কিন্তু খেয়াল রাখবে যে তোমাদের অ্যাডমিট কার্ডে তোমার নাম, তোমার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার বিশেষ করে সেগুলো ঠিক রয়েছে কিনা, এবং তোমার যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো, তুমি যে সাবজেক্টগুলো পরীক্ষা দেবে সেই পরীক্ষা সাবজেক্টগুলো এখানে থাকবে এবং কবে কবে পরীক্ষা সেই ডেটগুলো কিন্তু থাকবে, এবং তোমার ছবি এবং সই কিন্তু সুন্দরভাবে দেখে নেবে, এবং যেটা তোমার পরীক্ষার সেন্টার কোথায় পড়বে, এখানে এক্সাম ভেন্যু বলে লাস্টে লেখা থাকবে, সেই জায়গায় গিয়ে কিন্তু তোমাদের এই থার্ড সেমিস্টার অর্থাৎ 2025 সালের উচ্চ মাধ্যমিকের প্রথম যে পরীক্ষাটা, সেই পরীক্ষা কিন্তু এই বিদ্যালয়ে গিয়ে যেতে হবে। এবং এটা খুব ভালো করে মনে রাখবে, পরীক্ষা কেন্দ্রে যাওয়ার আগে অবশ্যই তোমার যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডে তোমার সই করে তার আগে কিন্তু তোমাদের বিদ্যালয়ে যিনি প্রধান শিক্ষক মহাশয় বা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় রয়েছে তার সই শুধু নয়, সিল করা যেন অবশ্যই থাকে, এটা কিন্তু দেখে নিতে হবে। এবং কতগুলো জিনিস এখানে একটু বলে রাখা দরকার যে পরীক্ষার কেন্দ্রে কিন্তু তোমাদের এই অ্যাডমিট কার্ড, যে অ্যাডমিট কার্ডটা বললাম যে নিজের সিগনেচার এবং তোমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সিগনেচার এবং সিল, এটা যেন অবশ্যই থাকে। এবং তোমাদের মনে রাখতে হবে যে যদি কারো অ্যাডমিট কার্ডে ভুল থাকে, সেই ভুলটাকে ঠিক করার জন্য যা যা প্রসেস বিদ্যালয় থেকে নেবে এবং নেওয়ার পর কিন্তু সঠিক অ্যাডমিট কার্ড নিয়ে কিন্তু তোমরা পরীক্ষা দিতে যাবে, নাহলে কিন্তু পরীক্ষার হলে বসতে দেওয়া হয় না। এবং এটা পরীক্ষার কেন্দ্রে তোমরা যেন 1 ঘন্টা আগে পরীক্ষা দিতে যেতে হবে। পরীক্ষার কেন্দ্রে তোমাদের অবশ্যই resistance certificate, pencil, eraser, transparent instrument box, transparent water bottle, সবই ট্রান্সপারেন্ট ক্লিপবোর্ড সবগুলো কিন্তু নিয়ে যেতে হবে। এবং বিভিন্ন রকম ক্যালকুলেটর, প্লাস্টিক জিনিসপত্র এবং পেন ড্রাইভ এবং calculator, everything, gadget, electronic gadget, electronics কোনো জিনিসপত্র নিয়ে কিন্তু যাওয়া যাবে না। এটা কিন্তু মাথায় রাখতে হবে পরীক্ষার কেন্দ্রের আগে। এখানে পরীক্ষাটা যেহেতু বলছি খুব উল্লেখযোগ্য, কারণ এই পরীক্ষাটা তোমরা প্রথম সেমিস্টারে দিয়েছো, কিন্তু সেটা বিদ্যালয়ে দিয়েছো, কিন্তু থার্ড সেমিস্টার এটাও কিন্তু OMR answer শিটে হবে। তোমাদের কাছে আমি একটু পরেই দেখাবো OMR শিটটা কেমন হবে, কারণ OMR শিটে অনেকগুলো পার্ট রয়েছে, সেই পার্টগুলো কিন্তু সুন্দরভাবে ব্লু এবং ব্ল্যাক এই দুটো পেনে কিন্তু ডার্ক করতে হবে। এবং মনে রাখতে হবে খুব উল্লেখযোগ্য পরীক্ষা, তার কারণ এই ডার্ক করার পর কিন্তু সেটাকে কিন্তু মোছা যায় না এবং সেটাকে যদি বেশি মোছার চেষ্টা করো কিন্তু কোশ্চেন যে বুকলেটটা, যে OMR শিটটা, সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। অতএব এটা কিন্তু খুব উল্লেখযোগ্য ঘটনা, সেটা আমি একটু পরেই আসছি। এবং মনে রাখতে হবে পরীক্ষার হলে তোমরা অবশ্যই তোমাদের যে attendance cum signature roll ASR, এটাতে কিন্তু প্রতিদিনের সই কিন্তু অবশ্যই করে আসবে। এবং তোমাদের কাছে বলে রাখি যে OMR শিটটা সেটা কিন্তু তোমাদের যিনি পরীক্ষার গার্ড থাকবেন ওনাকে জমা দিতে হবে। তোমাদের কোশ্চেন পেপারটা তোমরা নিয়ে আসতে পারো। তাহলে চলি যেটা খুব গুরুত্বপূর্ণ, এই OMR sheet. এই OMR শিটে কতগুলো জিনিস তোমরা জেনে রাখো। তোমাদের যে রেজিস্ট্রেশন রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু প্রথমে এখানে লিখতে হবে। ধরো রেজিস্ট্রেশন নাম্বার আছে 023, তাহলে ফার্স্ট ঘরে 0, তাহলে 0 লেখার সাথে সাথে এই যে 0টা আছে নিচে সেটা ডার্ক করতে হবে। তারপরে তো 2 আছে, তাহলে এখানে 2 লিখলে 2 লেখার পর এই যে যেটা আছে সেটা কিন্তু ডার্ক করতে হবে। এই 2 এ এখানে 2 লেখার পর এখানে 2 লিখলে আর এইটা কিন্তু সুন্দরভাবে এরকম ডার্ক করতে হবে। কিভাবে করতে হবে, এটা কিন্তু সম্পূর্ণ পেন দিই যে বাইরে চলে গেলে হবে না। রোল নাম্বার আছে, এখানে রোল নাম্বার, যে রোল নাম্বারটা রয়েছে এখানে রোল নাম্বার আগে লিখবে, তারপর তার সিধে সিধে নাম্বারে ডার্ক করবে। কোশ্চেন বুকলেট সিরিজ, সিরিজে কোশ্চেন বুকলেট অবশ্যই থাকবে, সেই কোশ্চেন বুকলেট সিরিজ নাম্বারটা অবশ্যই লিখবে। এই তিনটে কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস।
এরপর সাবজেক্ট লিখবে এবং এখানে নিজের সিগনেচার অবশ্যই করবে এবং সেন্টার কোড একটা থাকবে যেটা ইনভিজিলেটর দিয়ে দেবে যে সেন্টার কোডটা কত, এবং এখানে ইনভিজিলেটর যিনি পরীক্ষায় গার্ড দেবে তেনার সই এবং ডেট যেন অবশ্যই থাকে সেটাও কিন্তু দেখে নেবে। এবং যেটা খুব উল্লেখযোগ্য, তোমাদের কাছে কোশ্চেন পেপার রয়েছে, কোশ্চেন পেপারের নিরিখে ধরো 1 নাম্বার দাগে সঠিক অ্যান্সারটি সিতে হবে, তাহলে মনে রাখবে এই সিটা কিন্তু তোমাদের কিন্তু ডার্ক করতে হবে। বারে বারে বলছি, এভাবে কিন্তু তোমরা সুন্দরভাবে আর ডার্ক করবে, কারণ এর বাইরে যেন না যায়, এইভাবে কিন্তু ডার্ক করতে হবে। যদি কেউ ধরুন 2 নাম্বারের দাগের কোশ্চেনটা ডি, কোনো রকম এরকম একটা ফুটকি দিয়ে চলে এলো কি, সেটা কিন্তু হবে না। ধরুন 3-এ এখানে বির অ্যান্সার, সেখানে কেউ এরকম করে একটা ক্রস দিয়ে চলে এলো, সেটাও কিন্তু হবে না। কিন্তু কেউ যদি মনে করে কোশ্চেন 4 এর অ্যান্সার ডি, সে কি করলো, ডিতে জাস্ট এরকম টিক মার্ক দিয়ে চলে এলো, সেটাও কিন্তু হবে না। কেউ মনে করলো 6 এর এটা হচ্ছে, এটা কোশ্চেনের অ্যান্সার হবে ডি, সে এমনভাবে ডার্ক করলো যে পুরো সেন্টারের বাইরে চলে গেল, সেটাও কিন্তু রং হবে। কেউ হাফ করলো, সেটাও কিন্তু রং হবে। কোনটা রাইট? এই যে নাম্বার 1-এ যেটা আমি করলাম, যে একটা এই যে সার্কেলটা, এটাকে কিন্তু করতে হবে ব্লু এবং ব্ল্যাক পয়েন্টের পেন দিয়ে, এটা কিন্তু সম্পূর্ণ মনে রাখতে হবে। এইটা কিন্তু খুব উল্লেখযোগ্য, যে কোশ্চেনের রেসপেক্টে যেটা অ্যান্সার হবে সেটাকে সুন্দরভাবে ব্লু এবং ব্ল্যাক পেন দিয়ে পুরো অংশটা কিন্তু ডার্ক করতে হবে। এটা এইভাবে করার পর অবশ্যই মনে রাখবে, আবার বলছি যে সঠিকভাবে পরীক্ষা দিয়ে তোমরা কিন্তু এই ওএমআর শিটটা তোমাদের যিনি ইনভিজিলেটর আছে ওনাকে জমা দিতে হবে। আবার একবার বলছি, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার প্রথমে ওপরে লিখতে হবে, কোশ্চেন বুকলেট নাম্বার লিখতে হবে। তারপর এখানে যদি মনে হয় এটা হচ্ছে 5, তাহলে তোমাকে কি করতে হবে, এই 5-এর কাছে গিয়ে এই অংশটাকে কিন্তু ডার্ক করতে হবে, এই অংশটাকে ডার্ক করতে হবে। এটা কিন্তু খুব উল্লেখযোগ্য, এটা কিন্তু মনে রাখতে হবে অবশ্যই। সবাই খুব ভালো করে পরীক্ষা দেবে, সবার জন্য বেস্ট অফ লাক, এবং অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করবে।